আমাদের দেশে হোক কিংবা বিদেশ, আমরা দেখে আসছি যে বিভিন্ন স্থাপত্য, বিভিন্ন দর্শনীয় স্থান, কাগজপত্র, স্ট্যাম্প পেপার, এমনকি বিভিন্ন দেশের টাকায়ও বিভিন্ন ব্যক্তিদের ছবি দেখতে পাওয়া যায়। এই বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের ছবি থাকা প্রসঙ্গে আমাদের মনে যেরকম প্রশ্ন আসে যে কেন এই মানুষগুলোর ছবি রয়েছে, সেই সঙ্গে এই প্রশ্নের উত্তরও আমাদের মনে আসে যে এগুলি বিভিন্ন ঐতিহাসিক ঘটনার সাথে হয়তো জড়িত। ঠিক এইভাবে আমাদের অর্থাৎ বহু ভারতীয়র মনে এই প্রশ্ন জাগে যে আমাদের ভারতীয় মুদ্রায় শুধু গান্ধীজির ছবি কেন রয়েছে? স্বাধীনতা সংগ্রামে তো অনেক স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, তাহলে শুধু গান্ধীজির ছবি কেন? এই প্রশ্নের উত্তর হয়তো অনেকেরই জানা নেই। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলের হাত ধরে জানবো যে ভারতীয় নোটে কিভাবে মহাত্মা গান্ধীর ছবি এলো। তাহলে চলুন আর সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক সেই ইতিহাস। ভারতীয় মুদ্রায় বা টাকায় এবং কয়েনে আগে অশোক স্তম্ভের ছবি ছিল, কিন্তু 1996 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক নোটগুলিতে অশোক স্তম্ভের পরিবর্তে গান্ধীজির ছবি ছাপানো শুরু করে। 1996 থেকে 2001 সাল পর্যন্ত ভারতীয় রিজার্ভ ব্যাংক বিভিন্ন মূল্যমানের নোটের একটি সিরিজ জারি করেছিল, যার উপর গান্ধীজির ছবি মুদ্রিত হয়েছিল। এটার পিছনে কারণটা কি ছিল তা খুব কম মানুষই জানেন। তাহলে আসুন সেটা আজকে জেনে নেওয়া যাক। দেশকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য বহু বিপ্লবী নিজের প্রাণ হারিয়েছেন। যেমনটা আপনারা সবাই জানেন যে 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছে। ভারতে বিপ্লবীদের কমতি কিন্তু ছিল না। তাহলে কেন ভারতীয় নোটে শুধু মহাত্মা গান্ধীর ছবি থাকে? স্বাধীনতার পেছনে মহাত্মা গান্ধীর গুরুত্বপূর্ণ অবদান ছিল, এটা কিন্তু সত্যি। তবে ভারতকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য বহু বিপ্লবী লড়াই করেছিলেন, হাসতে হাসতে নিজেদের প্রাণও দিয়েছিলেন। তাহলে ভারতীয় নোটে গান্ধীজির ছবি কেন ছাপা হয়? মহাত্মা গান্ধী তার পুরো জীবন খুবই সহজ সরলভাবে কাটিয়েছিলেন। গান্ধীজি কোনোদিন চাননি যে তার ছবি কোনোদিনও ছাপা হোক। তাহলে কেন ভারতীয় নোটে গান্ধীজির ছবি ছাপা হলো? গত 2 দশকে ভারতীয় মুদ্রার রং বদলেছে, বদলেছে তার চেহারাও। কিন্তু ভারতীয় নোটে যে চেহারা আমরা দেখতে পাই সেটা বদলায়নি। সব মুদ্রাতেই আমরা গান্ধীজির ছবি দেখতে পাই। 500 ও 1000 টাকার নোট বন্ধ হওয়ার পর নতুন 500 ও 2000 টাকার নোট কিন্তু জারি করা হয়েছিল। তবে এই নোটগুলির রং এবং অন্যান্য অনেক কিছু পরিবর্তন হলেও গান্ধীজির ছবি কিন্তু সেখানেই রয়ে গেছে। মহাত্মা গান্ধী ছিলেন সেই ব্যক্তি যার ভারতীয় মুদ্রায় ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করা হয়। ভারতীয় নোটে যে সর্বদা গান্ধীজির ছবি ছিল তা কিন্তু নয়। ইংরেজ শাসন থেকে শুরু করে এখন অবধি ভারতীয় মুদ্রা অনেকবার বদলেছে। এই সময়ের মধ্যে আকার, রং, চেহারা অনেক কিছুই বদলেছে এবং সাথে সাথে বদলেছে নোটে থাকা ছবিও। ভারতীয় নোটে অন্যান্য বিপ্লবীদের ছবি থাকা উচিত বলে অনেকেই আবার নাকি দাবি করেছেন। কিন্তু বিতর্কের শুরুটা হলো কিভাবে?
কিছু মানুষ কয়েক বছর আগেই প্রশ্ন তুলেছিলেন যে ভারতের স্বাধীনতা সংগ্রামে একাধিক নেতা অংশগ্রহণ করেছিলেন, স্বাধীনতা সংগ্রামে অনেক বিপ্লবী নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, তাহলে ঠিক কী কারণে ও নোট ও কয়েনে গান্ধীজির ছবি লাগানো হয়েছিল? এই বিতর্ক শুরু হয়। 2012-13 সালে ভারতের মুদ্রায় ভগৎ সিংয়ের ছবি না থাকায় সেই নিয়েও নাকি কিছু বিতর্ক হয়েছিল। তবে গান্ধীজির জনপ্রিয়তা সব থেকে বেশি। বিভিন্ন রকম বিতর্ক থেকে এটা উঠে এসেছে যে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সময় সমস্ত নেতাদের মধ্যে গান্ধীজি সব থেকে জনপ্রিয় হয়েছিলেন। সারা বিশ্বে তাকে একজন মহান নেতা হিসেবে স্বীকৃতি দিয়েছে। তিনি শুধু একজন মুক্তিযোদ্ধা নন, একজন দার্শনিক এবং মানব মুক্তির পথিকৃৎ হিসেবে বিবেচিত। সারা বিশ্বের সমস্ত নেতারা যারা ভারতে আসেন অবশ্যই দিল্লির রাজঘাটে তার সমাধিতে তাকে শ্রদ্ধা জানাতে যান। তবে প্রয়াত অর্থমন্ত্রী অরুণ জেটলি কি বলেছিলেন মহাত্মা গান্ধীকে নিয়ে সেটাও আমরা জানব। 2014 সালে তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলি লোকসভায় একটি লিখিত উত্তরে বলেছিলেন যে এটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের সিদ্ধান্ত ছিল যে ভারতীয় নোটগুলি মহাত্মা গান্ধীর ছবি বহন করবে, কারণ গান্ধীজি হলেন ভারতীয় আদর্শ ও সংস্কৃতির বড় প্রতিনিধি। তবে এটাও বলা হয় যে অন্যান্য মুক্তিযোদ্ধাদের নোটে স্থান দেওয়া হয়নি কারণ এটি বিভিন্ন এলাকায় বিরোধের কারণ হতে পারে। মহাত্মা গান্ধী জাতির পিতা মর্যাদা পেয়েছেন, তাই তার নাম দিয়ে কোনো বিতর্ক হতে পারে না। এবার কিভাবে গান্ধীজির ছবি নির্বাচন করা হয়েছিল? এখানে বলে রাখা ভালো যে ভারতীয় মুদ্রায় মুদ্রিত গান্ধীজির ছবি কোনো ব্যঙ্গচিত্র নয়, বরং তার একটি বাস্তব ছবি। ক্যাবিনেট মিশনের আগমনের পর ইংরেজ রাজনীতিবিদ লর্ড ফ্রেডেরিক পেথিক লেরেন্সের সাথে গান্ধীজির এই 1946 সালের ছবি থেকেই ভারতের নোটের জন্য গান্ধীজির ছবি তোলা হয়েছিল। গান্ধীজির এই হাস্যোজ্জ্বল ছবিটি ভাইসরয়ের বাড়িতে তোলা। ভারত সরকার এবং আরবিআই কখনো গান্ধীজির ছবি সরায়নি। পর থেকে ভারতের নোটে যে গান্ধীজির ছবি ছিল তা কিন্তু নয়। স্বাধীনতার পর ভারত যখন নোট জারি করতে শুরু করে তখন নোটগুলিতে অশোক স্তম্ভের ছবি ছাপা হয়। 1957 সাল পর্যন্ত ভারতীয় টাকার পরিমাণ ছিল মাত্র 16 আনা। এরপর দশমিক পদ্ধতিতে 100 পয়সার সমান মানে 1 টাকা নির্মাণ শুরু হয়। এখানে প্রশ্ন আসবে মানুষের মনে যে ভারত তো 1947 সালে স্বাধীনতা লাভ করেছিল, তাহলে 1957 সালের কথা আসছে কেন? ভারত তো 1947 সালে স্বাধীনতা লাভ করেছিল, কিন্তু 1949 সাল পর্যন্ত সমস্ত ভারতীয় নোটে কিং জর্জের ছবি থাকতো। এরপর ভারতীয় নোটে অশোক স্তম্ভের প্রচলন আসে। শেষ পর্যন্ত 1996 সালে ভারতীয় নোটে মহাত্মা গান্ধীর ছবি ছাপা হয়, যা এখনো প্রচলিত আছে। 1949 সালে যখন ভারত সরকার প্রথম নোট চালু করলো, তখন সমস্ত ভারতীয় মুদ্রায় অশোক স্তম্ভের ছবি ছাপার কাজ শুরু হয়।
1996 সাল পর্যন্ত সমস্ত ভারতীয় নোটে অশোক স্তম্ভের ছবি ছাপা হতো। তারপর 1996 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক নোটে প্রথম গান্ধীজির ছবি ছাপা শুরু করে আর তার নাম দেয় মহাত্মা গান্ধী সিরিজ। তবে 1969 সালে গান্ধী জয়ন্তী উপলক্ষে আরবিআই এর পক্ষ থেকে কিছু নোটে গান্ধীজির ছবি ছাপা হয়েছিল। এই সময় 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা এবং 100 টাকার নোটে গান্ধীজির ছবি ছাপা শুরু হয়। এই নোটগুলিকে দেখা যায় গান্ধীজি সেবাশ্রমের সামনে বসে আছেন। আরবিআই 1987 সাল থেকে গান্ধীজির ছবি সম্মিলিত নোট নিয়মিত ছাপতে শুরু করে। 1954 সালে 1000, 5000 এবং 10,000 টাকার নোট চালু করা হয়েছিল। 1000 টাকার নোটে তাঞ্জোর মন্দির, 5000 টাকার নোটে গেটওয়ে অফ ইন্ডিয়া এবং 10,000 টাকার নোটে অশোক স্তম্ভের ছবি ছাপানো হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত 1978 সালে এই নোটগুলো বন্ধ করে সম্পূর্ণ নতুন নোট প্রকাশ করা হয়। 1996 সালে আরবিআই অতিরিক্ত বৈশিষ্ট্য সম্পন্ন মহাত্মা গান্ধী সিরিজের নোট জারি করে। ভারতীয় নোটে মোট 17টি ভাষার এর মূল লেখা আছে। তবে এই নোটগুলিকে হিন্দি ও ইংরেজি বেশি প্রাধান্য পায় এবং নোটের পিছনে একসঙ্গে 15টি ভাষায় লেখা থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা থেকে আমরা জানতে পারলাম যে কিভাবে ভারতীয় নোটে মহাত্মা গান্ধীর ছবি এলো। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ইতিহাস অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম অজানা ভিডিও পাওয়ার জন্য।